সম্মানিত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার দরবারে কালেমাতুল শুকর জ্ঞাপন করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন রবিউল আউয়াল মাসে সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার সুযোগ দিয়েছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিমবৃন্দ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি। এরকমই এর সংশ্লিষ্ট কিছু বিষয় আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম আমাদের প্রতি অবতীর্ণ করেছেন। কোরআন কারীমের যে সমস্ত বিষয় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন, এগুলোকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। এই পাঁচটি ভাগের মধ্যে একটি হলো আয়াতুল মুহকামাত, একটি হলো আয়াতুল মুতাশাবিহাত, একটি হলো হালাল, আরেকটি হলো হারাম, আর সর্বশেষটি হলো আমসাল, উপমা। কোরআন কারীমের যে আয়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটি সূরার মাধ্যমে গোটা দুনিয়ার মানুষকে জানাই দিয়েছেন, এই পাঁচটি বিষয়ের ভিত্তিতে সমস্ত আয়াতগুলিকে আল্লাহ তাআলা সন্নিবেশিত করেছেন, যাতে করে মানুষ এই কোরআনের অনুসরণ করার মাধ্যমে দুনিয়ার জীবনে সুখে শান্তিতে থাকতে পারে, আখিরাতে আল্লাহ কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে আল্লাহ জান্নাতে যেতে পারে। সুবহানাল্লাহ। আমাদের সমাজ ব্যবস্থায় আপনি ইচ্ছা করে নিজের পক্ষ থেকে কোন জিনিসকে হালাল আর কোন জিনিসকে হারাম করতে পারবেন না। আপনি যদি মনে করেন এই বস্তুটা আমাকে ভালো লাগে এটা হালাল, আর এই জিনিসটা আমাকে কষ্ট দেয়, খারাপ লাগে, এটা হারাম, তাহলে আপনি আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করলেন, আপনি আল্লাহর আয়াতকে অস্বীকার করলেন, আপনি আল্লাহর আয়াতকে অমান্য করলেন। আর যে বা যাহারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহর হুকুমকে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত তো করেনই না, বরং তাদেরকে কাফের হিসেবে আখ্যায়িত করে। এই জন্য রবিউল মাস আমাদের জীবনের প্রতিটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যেভাবে করেছেন এভাবেই করতে হবে, তাহলে আমরা রাসূলের সুপারিশ দুনিয়ার জীবনে পাবো, আখিরাতে আল্লাহ তাআলা রাসূলের সুপারিশের মাধ্যমে জান্নাতের ফয়সালা দিতে পারবেন বলে আল্লাহ। আজকে আমাদের সমাজ ব্যবস্থায় আমরা আমার জন্য যেটা ভালো লাগে, আমার জন্য যেটা লাভজনক, আমার জন্য যেটা আনন্দদায়ক, আমরা মনে করি কি মানুষ আর মানুষ এটা আমার ভালো লাগে, এটাই বোধহয় হালাল, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, তবে শিরকের গুনাহ মাফ করবেন না। এই জন্য শিরকের সংজ্ঞা দিতে গিয়ে মুফাসসিরিন কেরাম সংজ্ঞা দিয়েছেন, আল্লাহ কোরআন এবং রাসূলের সুন্নাহর ভিত্তিতে শিরককে চারটি ভাগে বিভক্ত করেছেন। তার মধ্যে একটি শিরক হলো আপনার ইচ্ছা মতো কিছু কাজ করা, এটাও পরোক্ষভাবে শিরক, নাউজুবিল্লাহ। আপনার ভালো লাগে আপনি করেন, এটাও শিরক। এই জন্য সেই শিরক আপনি নামাজ হিসেবে করতে পারেন, রোজাদার হিসেবে করতে পারেন, হাজী হিসাবে করতে পারেন, খতিব হিসাবে করতে পারেন, ইমাম হিসেবে করতে পারেন, আপনার ভালো লাগে আপনি তাই করেন। এরকম যদি হয় যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুমোদন নাই, আপনার ভালো লাগে আপনি করেন, তাহলে বুঝতে হবে আপনি পরোক্ষভাবে আল্লাহর সাথে শিরক করছেন, যে শিরকের নাম হলো শিরক বিল ইখতিয়ার। আজকে আমাদের সমাজ ব্যবস্থা কিভাবে চলছে, আপনার ভালো লাগে আপনি করেন, আপনার খেতে ইচ্ছা করে আপনি খান, আপনার দেখতে ইচ্ছা করে আপনি দেখেন, এটা অপরাধ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের আমলের ভিত্তিতে কাউকে জান্নাত এবং জাহান্নাম হবে। আমলের ভিত্তিতে, আমলের হিসাব দিয়ে কোন মানুষ আল্লাহর জান্নাত যেতে পারবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল নিজেই মাঝে মাঝে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ তুমি আমার জন্য হিসাবকে সহজ করে দাও। আরবি ভাষায় আমরা যখন বলি, ইমাম সাহেবরা বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আমরা শুধু বলি আমিন বলি, অর্থাৎ বুঝি না এটা কি বললাম। এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও, হিসাব আমার এইভাবে নিও না। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের এই দোয়া শোনার পরে আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই দোয়া করেন কেন? আপনি তো আল্লাহর নবী, আপনি তো জান্নাতি, জান্নাতের গ্যারান্টি, আপনার সুপারিশের মাধ্যমে তো মানুষ জান্নাতে যাবে, অতএব আপনি দোয়া করছেন কেন? আল্লাহ নবী কেঁদে কেঁদে অবস্থায় বললেন, আয়েশা, আল্লাহ যদি কাউকে হিসাব করে জান্নাতে দেয় তাহলে মানুষের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব হবে? এই জন্য আমি দোয়া করছি, আল্লাহ হে আল্লাহ তাআলা, আমার হিসাবটাকে সহজ করে দিও। এই জন্য ইমানদার হিসাবে, মুমিন হিসাবে আমাদের এই দোয়াই করা উচিত। এবং রাসূল যে পদ্ধতি অবলম্বন করে তার ইবাদত বান্দেগী, তার পারিবারিক জীবন, সামাজিক জীবন, তার অর্থনৈতিক জীবন, ব্যবসায়িক জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবন যেভাবে পরিচালনা করেছেন সেভাবেই আপনাকে আমাকে করতে হবে। এর বাইরে কোনো চিন্তা লালন করে দুনিয়ায় কিছু সুবিধা পাইল আল্লাহ রাসূলের সুপারিশ ভাগ্যে জুটবে না বলে ঠিক দেবেন। সম্মানিত মুসলিমবৃন্দ, আমি প্রসঙ্গে এই কথাই বলছি, এই জন্য আমরা যারা নামাজ আদায় করছি আমাদের নিয়তের বিশুদ্ধতা নিয়ে আসতে হবে বলে ঠিক না? নিয়তের বিশুদ্ধ ছাড়া আপনার এই আমল, আপনার এই দান খয়রাত, আপনার এই ত্যাগ কোরবানি, আপনার এই জীবন উৎসর্গ একটাও আল্লাহর দরবারে কাউন্টেবল হবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র এই তেইশ বছরের জিন্দেগিতে তেরো বছর ধরে লোক তৈরি করেছিলেন, অল্প সংখ্যক, মাত্র তিনশো তেরো জনকে নিয়ে গেছে বদরের প্রান্তরে। আর তাও তো আবার মদিনার লোকই ছিল, আনসারী সাহাবী ছিল বলে ঠিক না? সেখানে ছোট বড় বয়স্ক অর্ধবয়স্ক শিশু সব প্রকৃতির মানুষ নিয়ে আল্লাহ রাসূল সেখানে গিয়েছিলেন। আর মাত্র দশটি বছরের ব্যবধানে মদিনা হিজরত করার পর পাঁচশো ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনা হিজরত করার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যে বাস্তব স্পিড, এই স্পিড থেকে ময়দান সাফ করলেন। এটা যখন মদিনার লোকেরা গ্রহণ করলো, আর এই গ্রহণ করার কারণে যে সমাজ ব্যবস্থা অর্থনীতিতে ধস ছিল, মানুষ খাদ্যের অভাবে একজনকে হত্যা করতে দ্বিধা করতো না, মানুষ মানুষত্ব হারিয়ে ফেলেছিল, মানুষ এমন একটা নিচু পর্যায়ে চলে গিয়েছিল যেটা পশু জন্তু জানোয়াররা যে কাজগুলো করে, যার জন্য যুগকে গোটা দুনিয়ার সমস্ত দার্শনিক, সমস্ত ইতিহাসবিদরা যারা আছেন সবাই এই যুগকে বলেছেন আইয়ামুল জাহিলিয়াত, অর্থাৎ অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ বলেছিলেন। এই মূর্খতার যুগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করে কোরআন কারীমের মতো একটি শ্রেষ্ঠ গ্রন্থ হাতে দেওয়ার কারণে এমন পরিবেশ তৈরি হয়ে গেল। মাত্র দশ বছরের ব্যবধানে গোটা আরবের লোকের মধ্যে সভ্যতা এমন তৈরি হলো, গোটা পৃথিবীতে এই সভ্যতা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য হলো। আপনারা আমার প্রিয় নবী বললেন খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো শ্রেষ্ঠ যুগ বলে সুবহানাল্লাহ। এমন আদর্শবান মানুষ তৈরি হয়ে গেল যে মানুষগুলো আর কোনোদিন কোনো অপকর্ম তো করেই নাই, বরং আল্লাহ রসুল বলেছেন সানা থেকে হাজরামত পর্যন্ত, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত একজন সুন্দরী রমণী গহনা গাঠিতে সুসজ্জিত হয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে যাবে, রাত দিন পথ অতিক্রম করবে। কোন একজন ব্যক্তি খুঁজে পাওয়া যায় নাই যে তাকে একটা শব্দ করে কোনো কথা বলবো। আমি যে কথা বলছিলাম সেটা হলো যে আপনি আপনার মতো করে আপনি আপনার মতো করে আপনার জীবনকে সাজাতে পারবেন না। যদি আপনার মতো করে আপনার জীবনকে সাজান তাহলে আপনি পরোক্ষভাবে শিরক করলেন, যে শিরকের নাম হলো শিরক বিল ইখতিয়ার। আপনার মনের মতো করে আপনি সাজাবেন। আজকে আমাদের দেশে মনের মতো করে ইসলামকে মানার মানসিকতা অনেকের মধ্যে তৈরি হচ্ছে। অনেকে ইবাদত মনে করছে একটা ইবাদত, অথচ ইবাদতের নামে যা আপনি তৈরি করবেন সেটা যদি রাসূল করে না থাকেন সেটা ইবাদত নয়, বরং সেটাই আপনাকে গুমরাহ করবে বলে নাউজুবিল্লাহ। আপনারা জানেন আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে তিনি তার জিন্দেগি অতিবাহিত করতে গিয়ে তার জিন্দেগিতে প্রতিটি পাঠ, স্ত্রীদের সাথে কি ধরনের আচরণ করতেন, চাকর বাকরদের সাথে কি রকম আচরণ করতেন, সব পাঠগুলো আল্লাহ রাসূলের হাদিস হিসেবে স্বীকৃতি পেয়েছে বলে সুবহানাল্লাহ। একটা কথাও গোপন নাই, কোনো কথাই গোপন নাই, কোনো কথাই গোপন নাই। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংস্কৃতিক মনা ছিলেন, তিনি সাংস্কৃতিক অঙ্গনে তার যে অবস্থান ছিল, তিনি কিছু বিষয় একটু আনন্দ ফুর্তি করতেন, এটা বৈধ পন্থায় ছিল, একটা আবার অবৈধ পন্থা ছিল না। জ্যোৎস্না রাত হযরত আয়েশাকে বলছে, চলো আমরা একটু দৌড়াদৌড়ি করবো, একটু পায়চারি করবো। আয়েশা সহ আল্লাহ রাসূল নিজে দৌড়াচ্ছেন রাস্তায়, মানে বাড়িতে বিশেষ জায়গায় দৌড়াচ্ছেন সংস্কৃতি। দেখা গেছে আয়েশা জিতে গেছে, আলহামদুলিল্লাহ। আয়েশা জিতে যাওয়ার পর, জিতে গেলে তো খুব খুশি হয় মানুষ, খুশি হয় না, আমি ঠকাই দিয়েছি এই সংস্কৃতি। আবার কয়েকদিন পর আল্লাহ রাসূল আবার দৌড় দেওয়া শুরু করেছেন আয়েশা সহ, এরপরে আল্লাহ রাসূল জিতে গেছেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কাছে থাকতে হবে একজন মানুষ হিসাবে, মমিন হিসাবে সংস্কৃতি আপনার থাকতেই হবে। আল্লাহ রাসূলের কাছে একজন মহিলা এসে বললেন, আল্লাহ নবী, আমি আপনার দ্বীন কবুল করেছি, আপনার এই দ্বীনের জন্য যা যা করা দরকার আপনি যা বলছেন আমি সব কাজে করি, অতএব আমার ব্যাপারে একটু বলুন, আমি জান্নাতে যাবো না জাহান্নামে? আবেগ ঘন পরিবেশে বলে বললেন, আল্লাহ রসুল বললেন যে কোন বৃদ্ধ মহিলা জান্নাতে যাবে না। বলেন নাউজুবিল্লাহ। বললেন কোন বৃদ্ধ মহিলা জান্নাতে যাবে না, তার মানে মহিলাকে হাউমাউ করে কেঁদে দিলেন এবং মন খারাপ করে তিনি চলে যাচ্ছেন। যে জান্নাতের সুপারিশকারী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন বৃদ্ধ মহিলা যাবেন, আমি বৃদ্ধ মানুষ, অতএব আমার তো হবে না। কারণ সে যখন যাচ্ছিল আল্লাহ রাসূল তাকে ডেকেছেন যে আসল কি ঘটনা কি, বলছে যে আপনি এখন ভালো চলতে পারেন না, মাজা ব্যথা, আপনি খেতে পারেন না, আপনার দাঁত নেই, চুল সাদা হয়ে গেছে, আপনার কোন চাহিদাই আপনার এই মুহূর্তে নাই, না আছে শারীরিক চাহিদা, না আছে জৈবিক চাহিদা, না আছে খাওয়ার চাহিদা, না আছে প্রকৃতির চাহিদা, অতএব যদি কোনো তার চাহিদা আপনার নাই, এই অবস্থায় জান্নাত গিয়ে আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জান্নাত দেবেন, তবে কোনো বুড়ি বুড়ি মহিলাকে জান্নাত দেবেন না, বরং যিনি বৃদ্ধ থাকবেন তাকে শুয়ে করে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করবেন বলে সুবহানাল্লাহ। অতএব আপনার সংস্কৃতিটাও হতে হবে বৈধ সংস্কৃতি, ভালো সংস্কৃতি। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সংস্কৃতির নামে যে অপসংস্কৃতি চলছে, আমরা আবার এই অপসংস্কৃতি।
সেটাকে নিজেরা মনে করছে এটা হোক না কেন একটু আছে না নাই, এটা বলার মধ্যে দিয়ে আপনি কোথায় যাচ্ছেন, আপনি রাসূলের বিরুদ্ধে সেজে যাচ্ছেন, আল্লাহ কোরআন বিরোধী সেজে যাচ্ছেন, আপনি কিন্তু উপলব্ধি করতে পারছেন না। এই জন্য আমি আপনাদের সামনে বলতে চাই, আপনার কোনো জিনিস ভালো লাগলেই সেটা বলবো, আর আপনার যদি কোনো জিনিস খারাপ লাগলে সেটা অবৈধ হবে, এটা ভাবার কোনো সুযোগ নাই। বরং আল্লাহ যেটা বলেছেন হালাল সেটাই হালাল, আল্লাহ রাসূল যেটা করেছেন হালাল সেটাই হালাল, আল্লাহ যেটা বলেছেন হারাম সেটাই হারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে হারাম বলেছেন সেটাই হারাম। এতে আপনার আমার কোনো পার্সোনালিটি নাই, আপনার আমার কোনো মতামতের ভিত্তিতে আল্লাহ তাআলা বিচার ফয়সালা করবেন না। মানুষকে এই পৃথিবীতে একটি মাত্র সৃষ্টিজীব হিসেবে স্বাধীনতা দিয়েছেন, আপনি ভালো করতে পারবেন, মন্দ করতে পারবেন। যদি ভালো করেন তার জন্য আপনি যাজা পাবেন, পুরস্কার পাবেন, আর যদি মন্দ করেন এর জন্য আপনি সাজা পাবেন, আপনার শাস্তি হবে। এটাই বাস্তবতা। দুনিয়ার জীবনে যদি আপনি কোনো একটা আইন অমান্য করেন, রাষ্ট্রের একটা আইন আছে, সেই আইনটা চলছে, সেখানে যদি আপনি মারপিট করেন, এটা আমি আইন মানি না, সেখানে কিন্তু আপনি শাস্তির আওতায় আসবেন, বলছেন ঠিক না এরকম। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই আইনটা নির্ধারণ করে দিয়েছেন মুসলমানদের জন্য কোরআনে কারীম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। অতএব আসুন আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সেই কোরআন কারীম এবং সুন্নাহর আলোকে নিজেদেরকে প্রস্তুত করার চেষ্টা করি। যদি আমরা করতে পারি তাহলে কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারব। আজকে রবিউল আউয়াল মাসের প্রায় শেষের দিকে আমরা এসেছি, মাঝামাঝি বা শেষের দিকে আমরা এসেছি। রবিউল আউয়াল মাস আসলে আমরা মিলাদ করি, দোয়া করি, আমরা বিভিন্ন দান খয়রাত করি, আলহামদুলিল্লাহ ভালো দিক। কিন্তু এই মাসের মূল টার্গেটটা কি? এই মাসের মূল টার্গেট হলো মানুষের চরিত্র যেন আল্লাহ রসুলের চরিত্রের সাথে মিলে যায়, ইমানদারের চরিত্র যেন আল্লাহ রসুলের চরিত্রের সাথে মিলে যায়। কিন্তু আমরা সেই কাজে নাই। রাসূল বলেছেন খাদ্যে ভেজাল দেবো না, আমরা খাদ্যে ভেজাল দিই, এই মিলাদ দিয়ে আপনার কোনো লাভ হবে না। রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন যে হকদারের হক পৌঁছে দিতে হবে, কাউকে বঞ্চিত করা যাবে না, কারো হক মেরে দেওয়া যাবে না। আপনি হক মেরে দিয়ে সেই টাকা দিয়ে হক করেছেন, আপনি সেই টাকা দিয়ে অনেক দান খরচ করেছেন, মসজিদ তৈরি করেছেন, এগুলো আপনার কোনো কাজে আসবে না। কারণ রাসূলের তরিকা মোতাবেকই আপনাকে দান খরচ করতে হবে, ইবাদত বন্দেগী করতে। শেষে যেটা বলবো, আমাদের অনেক মানুষ আছে মাঝে মাঝে প্রশ্ন করেন, অনেকে ফোনে সরাসরি বলেন, আমরা দেখা যায় নামাজে দাঁড়িয়েছি প্রথম কাতারে, দ্বিতীয় কাতারে দাঁড়াইছি, তৃতীয় ইমাম সাহেব মাঝে মধ্যে রাগও হয়, মাঝে মধ্যে দেখি আপনারা সামনের কাতার পুরো করেন না। আপনি নামাজে আসছেন কার হুকুম মানার জন্য? আল্লাহ রসুল না, রাসূলের তরিকা মোতাবেক। আল্লাহ রসুল বলেছেন সামনের কাতার পুরো করো, এটা পাবলিকের কথা না, ইমাম সাহেবের কথা না, মসজিদের কথা নয়। আপনি এটা কাতার সোজা করুন, সামনের কাতার পুরো করুন, এটা কার কথা? রাসূলের কথা। আর আপনি ইমাম সাহেবের সাথে ইমাম সাহেব বললে রাগ হয়ে যায় অনেকে, কয় ইমাম খালি খাটাস করে ধরে, আছে না এরকম মনে করেন রাসূলের কথা, আপনি হাদিস মান্য করলেন। আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, আপনার এক লাইন দুই লাইন পুরো হয়ে গেছে, তিন লাইন পুরো হয়ে গেছে, দেখা গেল যে একজন লোক নাই, আপনি একাই আর ঢুকাও যাচ্ছে না। সুন্নাহ হলো আপনি ওই নামাজের জন্য ঢুকে যাবেন, একটু ফাঁক করে ঢুকবেন। যখন এই আপনারা সামনে দুজন থাকবেন বা যে লাইনে আছে, যখন একটু হাত মুছতে হবে, জায়গা পিছনে কম, আপনি ফাঁক দিয়ে ঢুকবেন। এটা যদি আপনি না জানেন তাহলে তো আপনি মারামারি করবেন, কাজে এই নামাজে ডিস্টার্ব দিচ্ছে, মনে করেন নিজের। অপরদিকে দেখা গেল যে কোনো সম্ভাবনা নেই, একেবারে গাঁথা হয়ে গেছে লাইনে, ঢুকার কোনো কায়দা নেই। আপনি কি পদ্ধতি গ্রহণ করবেন? দেখবেন যে একজন লোককে আপনি আস্তে করে টেনে নেবেন, একটা হাত ধরার জন্য ভান করবেন, হাতটা আগাই দেবেন, আপনার দেখো মুসল্লি সঙ্গে সঙ্গে চলে আসবে, তখন আপনারা দুই দিন মিলে নামাজ আদায় করবেন। বলি সুবহানাল্লাহ। ওই মাসলা যদি না জানেন আর নামাজের সময় যদি কেউ হাত ধরে টানে, আপনি তো ফাইট দেবেন, বলে দেবেন কিনা এরকম। এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন করে না জনগণ। আমি মনে করি জনগণের জানার জন্য প্রশ্ন করা উচিত। আপনার জমিতে সার দিতে হবে, আপনি বোঝেন, দেওয়ার পরেও ফিরে আবার জিজ্ঞাসা করেন, ভাই আরো কিছু দেওয়া লাগবে কিনা, কি আছে না এরকম? কত যাচাই বাছাই করেন। আর আপনার ইবাদত যেটা নাকি আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এই ব্যাপারে আপনার কোনো প্রশ্ন নাই। মনে হয় যে ঠেকা সারা একটা কাম করে দিলেই এটা হয়ে গেল, নাউজুবিল্লাহ, এটা হবে না। আপনাকে ইখলাস থাকতে হবে, পদ্ধতি হতে হবে আল্লাহ রাসূলের, আর ইখলাসের সাথে একনিষ্ঠতার সাথে এই ইবাদত আমাদেরকে করতে হবে। আসুন আমরা সবাই জামাতে নামাজের ব্যাপারে আমরা গুরুত্ব আরোপ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একাকী নামাজ পড়লে সওয়াব হলে এক, আর জামাতে নামাজ আদায় করলে সওয়াব হলে কত? সাতাইশ। মারাত্মক বিষয় কিন্তু, সাতাইশ গুণ সওয়াব পাবেন। জোহর নামাজ আপনি একলা পড়লেন বাড়িতে, এক সওয়াব পাইলেন। আপনি জামাতের সাথে নামাজ আদায় করলেন, কত সওয়াব পাইলেন? সাতাইশ সওয়াব পেলেন। বলি সুবহানাল্লাহ। অথচ এই ব্যাপারে আমাদের বুঝ নাই, অনেকে দোকান থেকে উঠতে চায় না, অনেকেই বিভিন্ন ব্যস্ততার অজুহাত করে জামাতে আসতে চায় না। কিয়ামতের ময়দানে যখন হিসাব দেওয়া হবে, দেখা যাবে যে আমার নামাজের সংখ্যা কম, সব কম, তখন কিন্তু হাই হাই হুতাশ করে কোনো লাভ হবে না। এই জন্য আসুন আমরা আমাদের জীবনকে রাসূলের দেওয়া তরিকা মোতাবেক, আল্লাহর দেওয়া বিধান মোতাবেক আমরা পরিচালনা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা কবুল করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।